Everyone, welcome to my channel Shivshakti Barta নিয়ে আমি সুমনা চলে এসেছি একটা জেনারেল কমন রিডিং নিয়ে, যেটা timelessreading এবং এটা সমস্ত ধরনের মানুষের জন্য reading. And this is a new deck guys. ডেকটা খুব সুন্দর প্রেডিক্টেবল একটা ডেক, আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, চলো ফিরে আসি কথাতে। আজকে দেখব যে কি এমন বার্তা রয়েছে যেগুলো জানা প্রয়োজন। আজকে আমার কোনো ভিশন নেই, তো ভিশন আমি শেয়ারও করতে পারলাম না, সেজন্য ফার্স্টে চলো রিডিংয়ের থ্রুতে দেখে নেব কি বার্তা রয়েছে যেটা আমরা জানতে পারি বিধাতার কাছ থেকে এবং সেই অনুযায়ী কি নির্দেশে আমাদের চলতে হবে। Conflict and deeper, number five, hope. Okay, আচ্ছা ফার্স্ট তো কথা হচ্ছে, দেখেছো এখানে দুটো কার্ড এসছে, এটাই ভাবছিলাম। মুভ অন, আচ্ছা তার মানে এখানে হচ্ছে এই দুটোকে প্রথমে মেলাতে হবে। সেটা হচ্ছে যে এখানে তোমাদের রিলেশনশিপের মধ্যে কনফ্লিক্ট প্রচণ্ডভাবে বেড়ে গেছে এবং সেখানে ছাড়াছাড়ি ইত্যাদি এত কথাবার্তা হচ্ছে, এত কিছু হচ্ছে যে তোমার কাছে সেই কনফ্লিক্টটা এত বেশি হয়ে গেছে যে তুমি আর জিনিসটাকে জাস্ট নিতে পারছো না। মানে হয় না যে শরীরে শুধুমাত্র শরীরটাই রয়ে গেছে, আর পারছি না, একদম পুরো থকে গেছি। তো তোমার অবস্থা হয়ে গেছে এখন সেরকম, কোনো মাথার বুদ্ধি কাজ করছে না, কোনো রকম এনার্জি কাজ করছে না, কোনো কিছু কাজ করছে না, মনে হচ্ছে যেন সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তো এই জিনিসটা মোটামুটি শুরু হয়েছে সম্পর্ক থেকে। এবার এই সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা হোপ দেখা যাচ্ছে যেটা তোমাকে স্বয়ং ঈশ্বর দেখাচ্ছেন, কিন্তু সেই হোপটা কি এটার একটু ক্ল্যারিফিকেশনের দরকার আছে যে হঠাৎ করে এই সিচুয়েশন থেকে কিভাবে একটা সাডেন একটা হোপের সিচুয়েশন আসতে পারে। যতটা বোঝা যাচ্ছে যে এটা এখনকার বর্তমান সিচুয়েশন এবং এখান থেকে এই ডেস্টিনি সিচুয়েশনটা আসা উচিত, ঠিক আছে? মানে মেবি এটা ডেস্টিনেশন সিচুয়েশন আর এটা হচ্ছে প্রারম্ভিক সিচুয়েশন। তো I need more clarification on this. Accelerate motion, yes. দেখো, যেখানে তোমার মুভমেন্টের ইচ্ছেটাই বন্ধ হয়ে গেছে, যেখানে কনফ্লিক্টে এত বেশি জর্জরিত হয়ে গেছে যে তোমার মনে হচ্ছে যে আমি আর এগোতে পারছি না বা আমার পক্ষে আর এগোনো সম্ভব নয়, সেখানে তোমাকে বলা হচ্ছে যে যে কোনোভাবে হোক না কেন তুমি এই মুভমেন্টটাকে বজায় রাখো। তোমাকে বিশ্বাস রাখতে হবে সেই পরম শক্তির ওপর, যে পরম শক্তি কিন্তু যতই যাই হয়ে যাক না কেন কখনো কিন্তু হাত ছেড়ে দিয়ে চলে যান না, ঠিক আছে? তোমাকে ভরসা রাখতে হবে তোমার নিজের ওপর, যে সব কিছু শেষ হয়ে গেছে বললেও কিন্তু কমপ্লিটলি শেষ হয় না। তুমি যদি আজকে নাও চাও, কালকে তোমাকে ভগবানের ইচ্ছে থাকলে তোমাকে কালকে সূর্যোদয় দেখতেই হবে। কালকের দিন কেন, আগামী আরো বছরের পর বছর তোমাকে দিনগুলো দেখতে হবে। তা তুমি যদি মরে বেঁচে থাকো তাহলে কি তোমার আখেরে কোনো লাভ আছে? না। আর মরে কতদিন বেঁচে থাকা যায় বলো তো? এর আগেও আমি একটা কথা বারংবার বলি যে দেওয়ালে পিঠ ঠেকে গেলে পরে একটা না একটা সময় আমাদের দেওয়ালকে ছেড়ে উঠে দাঁড়াতেই হয়, না একবার লাস্ট ট্রাই করে দেখি। তো সেখানে তোমাকে তোমার মুভমেন্টটাকে বজায় রাখতেই হবে। তুমি যে পথে হাঁটছো সেই হাঁটাটাকে তোমাকে বজায় রাখতেই হবে, এবং সেটা যদি তুমি বজায় রাখো তাহলে you can achieve the stability. এবং এখানে এইট, নাম্বার এইট এসছে, তো বুঝতেই পারছো number eight is for Saturn. তো এখানে তুমি যতটা পরিশ্রম করছো, তুমি দেখতে পাচ্ছ যে তুমি অনেক হার্ডওয়ার্ক করেছো, তবুও তুমি গিয়ে সেই অ্যাচিভমেন্টটা পাওনি যে অ্যাচিভমেন্টটা হয়তো তোমার পাওয়া উচিত ছিল। এমনকি রিলেশনশিপের ক্ষেত্রেও তুমি যতটা ডেডিকেশন দিয়েছো, যতটা যা করেছো, সেটা তো তুমি পাওইনি, বরং তোমার মন কন্টিনিউ আরও ভেঙে যেতে মানে ভেঙে গেছে এবং তুমি আরও উইক হতে চলেছো বা উইক হয়ে গেছো, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে তোমার এটা মনে হওয়াটা খুব স্বাভাবিক। আমি কারো কারো ক্ষেত্রে থ্রোট চাক্রার প্রবলেম হচ্ছে, থ্রোট চাক্রাতে কারো কারো ক্ষেত্রে প্রবলেম হচ্ছে। থ্রোট চাক্রাতে প্রবলেম হচ্ছে মিন্স এটা একটা আলাদা একটা দিক যেখানে কেউ কেউ কমিউনিকেশন করতে পারছো না, নিজে এতটা ডিপ্রেসড কন্ডিশনে চলে গেছো যে তুমি তোমার কমিউনিকেশন করার ক্ষমতা হারিয়ে ফেলেছো। তুমি কি ভাষায় কথা বলবে, তুমি কিভাবে কথা বলবে, কিভাবে বোঝাবে, কিভাবে সিচুয়েশনটাকে ট্যাকেল করবে, তো সেটা তুমি কোনোভাবেই না আর বুঝে উঠতে পারছো না। এটা তোমরা ভালো বলতে পারবে যে আমি কতটা ঠিক বলছি। তবে আমি যেটা বলতে চাইছিলাম না, আমি একটা কথা বলি, আমি একটা কমেন্ট পেয়েছিলাম যেখানে একজন বলছেন যে কেউই আজকাল কারোর ভালো চায় না। আমি অবশ্যই বিশ্বাস করি কেউ আজকাল কারোর ভালো চায় না, তার সঙ্গে আমি এটাও বিশ্বাস করি একজন না একজন মানুষ পৃথিবীতে থাকেনি যে প্রত্যেকটা মানুষের পেছনে সাপোর্ট হয়ে দাঁড়িয়েছেন, সেটা বাবা মা হোক, সেটা অন্য কেউ হোক, সেটা গুরু হোক, সেটা ঈশ্বর হোক, যে কেউ হোক না কেন, সাপোর্ট হয়ে দাঁড়িয়েছেন। আর দাঁড়িয়েছেন বলে আপনিও আজকে এই কথাটা বলতে পারছেন যে কোনো মানুষই কারো ভালো চায় না। তার মানে নিশ্চয় আপনারও চারপাশে এরকম কোনো মানুষ আছে যে আপনার ভালো চায়নি, তবুও তৎসত্ত্বেও আপনি দাঁড়িয়ে আছেন আজকে। এটা ঈশ্বরের আশীর্বাদ, বা আপনার সাথে কোনো সাপোর্টিভ কোনো পার্সন তো রয়েছে যে আপনাকে সাপোর্ট করছে। সেকেন্ড, আপনি হয়তো সেই পরিস্থিতিটা দেখেননি যে পরিস্থিতিতে হ্যাঁ মানুষ নেগেটিভ মনোবৃত্তি হয়, মানুষ আরেকজনকে কষ্ট দেয়, এটা নর্মাল, এটা খুব নর্মাল। আমি নিজেই বিভিন্ন ভিডিওতে অনেক সময় বলি যে এতটা পর্যন্ত নর্মাল, কিন্তু তার পরবর্তীতে এমনও সিচুয়েশন হয় অনেক মানুষের ক্ষেত্রে যে এই শত্রুতা তাকে মরণ পর্যন্ত নিয়ে যায়, তো সেটা কিন্তু নর্মাল হয় না। আমি যদি আমি জেনারেলি আমার নিজের জীবনের কোনো কিছু শেয়ার করি না, আজ অবধি করিনি, তবে এবার কিছু কমেন্টস দেখে আমার মনে হচ্ছে যে আমার একটা ছোট্ট পার্ট, আমার লাইফের একটা ছোট্ট পার্ট আমি একদিন শেয়ার করব। আপনাদের কাছে বিশ্বাসযোগ্য হলে হবে, না হলে না হবে, বাট যারা এরকম ধরনের সিচুয়েশনে পড়েছে আমি জানি তাদের কাছে ওগুলো বিশ্বাসযোগ্য হবে। তো আমি তাদেরকে জাস্ট যাতে তারা সাহস থেকে বিচ্যুত না হয়ে যায়, সেই পজিটিভিটিটাকে যাতে একটু ধরে রাখে, সেজন্যই আমি ওই গল্পটা বলবো। আর একটা উদাহরণই শুধু দিই, রোগ সবার হয়, জ্বর সবার হয়, কিন্তু সেই জ্বরের জন্য হাসপাতালে যেতে হয় এরকম লোকের নজির কিন্তু একশোটার মধ্যে খুব বেশি হলে কুড়িটা পাওয়া যায়। তাই বলে বাকি আশিটাই সঠিক আর বাকি কুড়িটা বেঠিক তা তো নয়। তাই চারপাশে ওই হিংসাত্মক মানুষ থাকলেই যে আপনি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবেন এটাও যেমন নয়, তেমন হবেনই না, সেটারও কিন্তু কোনো গ্যারেন্টি নেই। সুতরাং যারা এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই জানে যে কি অবস্থার সম্মুখীন তাদের হতে হয়েছে। এটা আমি বলতাম না, যদি কমেন্টটা আমাকে ডিরেক্ট পাস হতো তাহলে আমার কোনো বক্তব্য ছিল না, কিন্তু এখানে অনেকেই আছেন, তো সবার পরিস্থিতি কিন্তু একরকম যায় না। আমার নিজের বলতে গিয়ে নিজেরই থ্রোট চাকরা আটকে যাচ্ছে। তো জেনুইন এখানে কিছু পার্সন তো অবশ্যই আছেন যাদের কমিউনিকেশনের প্রবলেম হচ্ছে, সেটা রিলেশনশিপের ব্রোকেন ডাউন হয়ে যাওয়ার জন্য হোক বা অন্য কারোর কোনো রকম কাজের জন্য হোক, মানে কারোর হয়তো নেগেটিভ ইচ্ছে বা কোনো কিছুর কাজ ইত্যাদির জন্য, যাই জন্য হোক না কেন আপনাদের থ্রোট চাকরাতে প্রবলেম হচ্ছে। তো আপনাদের থ্রোট চাকরার হিলিংয়ের প্রয়োজন আছে। ইয়েস, আপনাদের যেটা আরেকটা প্রয়োজন আছে সেটা হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে। এখনও সেই টাইমটা আসেনি যে টাইমে গিয়ে আপনি অ্যাচিভ করতে পারবেন, কিন্তু নিজের মনের মধ্যে আপনাকে হোপ রাখতে হবে, আশাটা রাখতে হবে। আশা একদম আশাহত হয়ে গেলে হবে না। বলেছিলাম না এটা পরবর্তী সময়ের জন্য কার্ডটা নিশ্চয়ই বেরিয়েছে, ক্ল্যারিফিকেশন ছিল এগুলো। এবার দেখুন আপনি যদি আশা না রাখেন তাহলে আপনি ধৈর্যই বা ধরবেন কি করে আর প্ল্যানিংই বা করবেন কি করে? কারণ এরকম সিচুয়েশন যখন কারোর মধ্যে তৈরি হয়ে যায় তখন সে আর কোনো প্ল্যানিং করার জায়গায় থাকে না। কিন্তু ঈশ্বর তাকে বক্তব্য দিচ্ছে, মানে আপনাদের ঈশ্বরের তরফ থেকে জানানো হচ্ছে, আমার তরফ থেকে নয়, ঈশ্বরের তরফ থেকে জানানো হচ্ছে যে there is hope, সব কিছু শেষ হয়ে যায়নি, হতে পারে না, it's for sure. তো সেই আশা রেখে ধৈর্য ধরতে বলা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে পরবর্তী পদক্ষেপের প্ল্যানিং করতে বলা হচ্ছে, ঠিক আছে? পরবর্তী দিনে কিন্তু ঔজ্জ্বল্যতা রয়েছে, পরবর্তী দিনগুলো রঙিন রয়েছে, পরবর্তী দিনগুলো অনেক আশা পূর্ণ হয়ে আসছে, পরবর্তী দিনগুলো সুখবর নিয়ে আসছে, পরবর্তী দিনগুলো জীবনের স্তম্ভ হয়ে দাঁড়ানোর মতন হয়ে আসছে। এবং it's for sure যে যাই করুন না কেন আপনি একদিন একটা সেই ভূমিকায় এসে দাঁড়াবেন যে ভূমিকায় আপনি হয়তো আজকে নেই, আজকে কেন, আজকে হয়তো গিয়ে আপনি এগুলো ভাবতেও পারছেন না যে এই ভূমিকায় আপনি দাঁড়াতে পারেন। তবে এখানে আহ আরেকটা কার্ডও ছিল, that is, বললাম না বন্ধু, দেখুন আজ এখন কিন্তু আমার এই কার্ডগুলো সরানোর কোনো জায়গাই ছিল না, মানে কোনো বক্তব্যই ছিল না। কিন্তু যদি আমি কার্ড দুটো না সরাতাম তাহলে এই কার্ডটা বেরোতো না, এই কার্ডটা কিন্তু তখন বেরোয়নি। যদিও একই সঙ্গে কার্ড দুটো উঠেছিল, কিন্তু আমি কার্ডটা কিন্তু তখন দেখিনি। দেখুন এখানে থার্ড আই চাকরা এবং থ্রোট চাকরা, এই দুটোতে প্রবলেম রয়েছে। থ্রোট চাকরাতে প্রবলেম হলে পরে আমাদের কমিউনিকেশনে প্রবলেম হচ্ছে, আমরা যা বলতে চাইছি সেটা এক্সপ্রেস করতে পারছি না, এবং এক্সপ্রেস করতে গেলে আমরা এমনভাবে এক্সপ্রেস করছি তাতে জিনিসটা বোঝানো তো হচ্ছেই না, বরং তার উল্টো এফেক্ট হয়ে যাচ্ছে। হয় মানুষের মধ্যে কলিশন আরও লেগে যাচ্ছে, আরও ঝামেলা বেঁধে যাচ্ছে, বা আমি যা বলতে চাইছি তার উল্টোই কিছু মেসেজ গিয়ে পৌঁছচ্ছে। আর থার্ড আই চাকরাতে যখন প্রবলেম হয়ে যাচ্ছে তখন সেখানে গিয়ে কি হচ্ছে না, আমার নিজের ব্যালেন্সিংয়ে প্রবলেম হচ্ছে, আমি নিজে কিছু ইনার ওয়েতে কিছু বুঝতে পারছি না, আমার ধৈর্যচ্যুতি ঘটছে এবং আমি পুরোপুরি ফিজিক্যালি উইক ফিল করছি, মেন্টালি তো ডিসব্যালেন্সড ফিল করছি। তো আমার সবচেয়ে বড় যে দুটো দরকার সে দুটো হচ্ছে আমাকে এই দুটো চাকরার হিলিং করতে হবে, ঠিক আছে? তো এই দুটো চক্রার হিলিং কিন্তু প্রচণ্ডভাবে প্রয়োজনীয় আপনাদের জন্য। মানে এখানে করছি করব করলে কিন্তু হবে না। যাকে দিয়েই হিলিং করান, তিনি কোনো রেকি হিলার হতে পারেন বা কোনো সাইকিক হিলার হতে পারেন, তিনি যিনি হোক না কেন আপনি যাকে প্রেফার করবেন তাকে দিয়ে হিলিংটা করান, কারণ এই দুটো চাকরা ব্যালেন্সিংয়ের কিন্তু প্রচণ্ড প্রয়োজনীয়তা রয়েছে। নার্ভ সংক্রান্ত সমস্যা কারোর কারোর ক্ষেত্রে অলরেডি শুরু হয়ে গেছে। হাতের ট্রিমলিং হওয়া, হাত কাঁপা বা পা কাঁপা, মানে চলতে গিয়ে মনে হচ্ছে যেন পায়ে ঠিক মতো ব্যালেন্স পাচ্ছি না, সিঁড়ি দিয়ে নামতে গিয়ে মনে হচ্ছে হয়তো আমি পড়ে যেতে পারি, এরকম কারো কারো অলরেডি শুরু হয়েছে। তো যাদের ক্ষেত্রে শুরু হয়েছে, this is the high time, please chakra scanning এবং হিলিং করান, খুব প্রয়োজনীয়। ঠিক আছে, চক্রা স্ক্যানিং এবং হিলিং আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। জানি না কতটা গুরুত্ব সহকারে নেবেন, যদি আমার রিডিংগুলো আপনাদের মনে হয়ে থাকে যে এগুলো ঈশ্বরের তরফ থেকে আসা কোনো বার্তা, তো please take it seriously, please. যার মনে হবে, যদি একজনেরও অন্তত মনে হয় যে আপনার সঙ্গে রেজোনেট করছে এবং আপনাকে এটা সিরিয়াসলি নেওয়া উচিত, তাহলে প্লিজ সিরিয়াসলি নিন। সিরিয়াসলি নিলে পরে কিন্তু আপনার জন্য টোটাল ব্যালেন্স কিন্তু ওয়েট করছে। You can see card কথা বলছে, আমি কিন্তু কথা বলছি না, কার্ড কথা বলছে, ঠিক আছে? এখানে এভরিথিং will be balanced, সমস্ত কিছু ব্যালেন্স হবে। পঞ্চতত্ত্ব থেকে শুরু করে আপনার জাগতিক, আর্থিক, রিলেশনশিপ সমস্ত কিছু কিন্তু ব্যালেন্স হবে এবং আপনি ঈশ্বর ঐশ্বরিক একটা প্রাচুর্যতায় পূর্ণ হবেন, যেটা হয়তো আপনি কখনো কল্পনাও করেননি। তো এক্ষেত্রে আমি শুধু একটাই কথা বলবো, প্লিজ চক্রা ব্যালেন্স করান। Chakra balance is very very essential for you. Yes, আপনার মধ্যে সেই জ্ঞানও আছে, সে সমস্ত কিছু আছে, কিন্তু থার্ড আই চাকরা যেহেতু ড্যামেজ হয়ে রয়েছে, ব্যালেন্সড কন্ডিশনে নেই, ড্যামেজ মানে ব্যালেন্স কন্ডিশনে নেই, তো এখানে জ্ঞানেরও অভাব ঘটছে। জ্ঞানের অভাব ঘটছে বলে পেশেন্সের প্রবলেম হচ্ছে এবং এই জন্যই আপনার এখানে এই যে থমকে যাওয়া, এই যে পুরোপুরি দিয়ে মানে নিজের জায়গা থেকে নিজে সরে গিয়ে পুরোপুরি ডিসপ্লেস হয়ে যাওয়া, এই জিনিসগুলো ঘটছে। তো মেন হচ্ছে আপনাকে চাকরা ব্যালেন্স করা অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত, অত্যন্ত মানে অত্যন্ত। কতটা স্ট্রেস দিয়ে বললে ঠিক আপনার মানে যাই হোক মাথায় ঢুকবে আর কি, সেটাই বলতে চাইছি। আপনি কিন্তু সাকসেস পেতেই পারেন, এমন নয় যে সাকসেস পাবেন না। শুধুমাত্র এই যে মেন্টাল কনফ্লিক্ট যেটা চলছে, এগেন দু নম্বর, দু নম্বর আপনারা সবাই এখন জানেন দু নম্বর ডিনোট করে মুনকে, তো এখানে চন্দ্রের সমস্যা চলছে, থার্ড আই চাকরার সমস্যা চলছে, তো হবেই। যাই হোক, এখানে মেন্টাল কনফ্লিক্ট চলছে, এই মেন্টাল কনফ্লিক্টকে আপনি সরান, আপনাকে এগুলো সরাতেই হবে। সরালে পরে আপনার জন্য দেখুন সাকসেস কিন্তু অপেক্ষা করছে। এখানেও বলা হয়েছিল ধৈর্য ধরতে, এখানেও বলা হয়েছিল ধৈর্য ধরে কাজকে এগিয়ে নিয়ে যেতে, তাই তো পেশেন্স এবং প্ল্যানিং এর কথা বলা হয়েছিল। আর সেখানে সাকসেস যদি এভাবে এগোন তাহলে সাকসেস আসতে বাধ্য এবং কমপ্লিট ব্যালেন্স হতে বাধ্য। তো আগে দরকার হচ্ছে আমার ব্যালেন্সের, আর আপনার ব্যালেন্সের অভাব হচ্ছে এই দুটো চাকরাতে। এনি আদার চাকরার যদি সমস্যা থাকতো তাহলে কিন্তু একসাথেই বেরিয়ে আসতো, কিন্তু সেরকম কিন্তু কোনো কিছুই বেরোয়নি।
Again, stand your ground, নিজেকে নিজের জায়গাতে ধরে রাখুন, নিজেকে নিজের মাটি মাটি আঁকড়ে ধরে রাখুন, ঠিক আছে? তো সেই একই বার্তা কিন্তু বারংবার আসছে। তো এখানে একটাই বক্তব্য বন্ধু, wow, bottom of the deck fertility. So যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি রিলেটেড প্রবলেম আছে তাদের ক্ষেত্রেও আপনাদের হিলিং প্রয়োজন, স্ক্যানিং এবং হিলিং চক্রা প্রয়োজন, এবং জীবনে উর্বরতা আসতে চলেছে, এর থেকে বড় কিছু আমার বলার নেই। কিন্তু প্লিজ এটাকে ইগনোর করবেন না। আমি বলছি না যে আমার কাছে আসুন, একদমই বলছি না। তাহলে হয়তো বলবেন না এই রিডিংটা করছে এর জন্যে, কিন্তু এই কার্ড তো বের করা আমার পক্ষে সম্ভব ছিল না। তো কি বলবো, এর থেকে বেশি কিছু আমার বলার নেই। আমি শুধু এইটুকুনি বলছি যে এই দুটো চক্রা ব্যালেন্স করান, তাহলে আপনার পারফেক্ট ব্যালেন্সিং আসবে এবং তারপরে আপনি growth, success in all aspect পাবেন। ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।